আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি মামিকে কনে বিদায় শেষ করে আমরা নিয়ে রওনা হয়েছি। অনেকটাই বাসার কাছাকাছি চলে এসেছি। আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব বউ কীভাবে বরণ করা হচ্ছে, বরণের সময় রীতি রেওয়াজ কীভাবে কি পালন করা হয় এবং সবাই মিলে আমরা বউ বরণ শেষে কীভাবে আনন্দ করছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
যদি খালি পায়ে যাও, খালি পায়ে যাও। হ্যাঁ ইয়া করো, ওখানে তো ব্যাগ আছে, এই ইয়া করো না, খালি পায়ে যাও না, রাখেন, ধরো তোমার জুতা দিই ইয়ার থেকে, ব্যাগ ডলা জুতা আছে, ব্যাগ ডলাই।
ভাইয়া তুমি মালা টালা আমার ভাবি
আমার এদিকে আসো।
হ্যাঁ, কার মালা কারে পরায়?
ভাবিটা আমারে পড়াইছে, ভাবিটা আমারে পড়াই দিছে।
হ্যাঁ,
এটা খোলো দি।
এটা পরে কিছু হইব না।
ঘটনা লাইট জ্বালাও,
ঘটনা এক
কই লাইট?
আরে লাইট তো জ্বালাই দিলে তো হয়।
হুম,
আল্লাহ, কি হয়ে গেল?
এই থুক্কু থুক্কু
এখন খুলে নাও, আসো দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন না, হেঁটে যেতে পারবে
তুমি ধরে রাখবে নাকি আমি ধরে রাখবো?
গাড়ি গেট।
এই ইরা সরো, ব্যথা বাবা।
এই ই আছে, মানে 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 হাত ধরে রাখেন, হাত ধরে রাখেন, হাত ধরে রাখেন। একটু সামনে গেলে পরে মুরব্বী করবো। কাদা দেখেছেন মামা?
ভাইয়া জিরা দাও, জিরা।
হ্যাঁ হাঁটান, সমস্যা আর করলে লাগবে না, হাইটা আসুক, সমস্যা নেই, হাইটা আসুক আবার ঘরে। হুম, সমস্যা তো জুতা সহ ঢোকেন মামা, জুতা সহ ঢোকেন, জুতা সহ ঢোকেন, জুতা সহ ঢোকেন, জুতা সহ ঢোকেন।
মামা তুই এদিকে আয়, এদিকে আয়।
আগে দেবাটা আইছে। তো বসানো ভুল হয়ে গেছে। বোতলটা নিয়ে আনবো বাবা। এখন এখন কি ভিডিও করা দরকারি? এখন কি ভিডিও করা দরকারি?
না ঠিকই আছে, বসা ঠিক আছে, না বসা ঠিক আছে, বোর্ড ডাইন পাশেও বসবে, ঠিক বসা ঠিক আছে, হ্যাঁ বসা ঠিক আছে।
আমরা যে বউ নিয়ে আসছি আমাদের খাওয়াবেন না একটু, আমাদেরকে আমাদের নিয়ে আসছি যে। হ্যাঁ ঠিক আছে,
আপনি কি ভিডিওর তালে আছেন?
হ্যাঁ
আমরা তোমরা কেমন খাইলো এলা গালের ভিতরে খাইছি রে।
অল্প অল্প দেন, অল্প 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 কেটে চার ভাগ রাখবেন।
আরে আমার বউ না কি দেখলাম না কি আছে।
কিছুক্ষণ পরে মামা এবং মামিকে এখানে এনে couple photoshoot এবং ভিডিও করা হবে, তাই ভাবলাম এখন নিরিবিলি থাকা অবস্থা আপনাদের জন্য কিছু ক্লিপ নিয়ে রাখি। নিচে কিন্তু এখনও মিষ্টি মুখ থেকে শুরু করে নতুন বউয়ের ক্ষেত্রে যে রীতি রেওয়াজগুলো থাকে সেগুলো পালন করা হচ্ছে।
যা বলছে তাই কিন্তু আসছে।
এ পুষ্পিতা কোথায়? হ্যাঁ,
Hello, how are you?
এ ভাই, টান বসো।
Bye bye. Bye bye.
আমি দাঁড়াই, আপনার পাহারা দেই, যদি কেউ নিয়ে যায়।
ও, তোমার দেখিনি। এই যে তোমার একটা ননদ
বন্ধু, বন্ধু মানে বন্ধু, বন্ধু, ছোট বন্ধু।
কিরকম লাগছে তোমার?
কই?
হুম,
হ্যাঁ,
বলেছি কিরকম লাগছে তোমার এখন?
দেখো তুমি।
সাবা, তুমি জানো সে আমার কি হয়?
কি?
আমার ডার্লিং,
হ্যাঁ।
ডার্লিং।
কিছুক্ষণ পরপরই লোকজন আসছে নতুন বউকে দেখার জন্য। অনেকের সাথে পরিচয় পর্ব শেষ করে দেন মামা এবং মামিকে নিয়ে আসা হয়েছে কাপল ফটোশুটের জন্য। এখানে যারা ফটোগ্রাফার আছেন তারাই পোজগুলো বলে দিচ্ছেন। নতুন বউকে আনার পরে মোটামুটিভাবে যে রীতি রেওয়াজগুলো থাকে আঞ্চলিকভাবে সেগুলো কমপ্লিট করার পরে দেখতে পেলেন মুরব্বীরা এক রুমে বসে গল্প করছে, নতুন বউকে নিয়ে বাকি সবাই অন্য রুমে গল্প করছে এবং সব বাচ্চাদেরকে নিয়ে আমাদের একজন মামা আছে, সে ছাদে চলে এসেছে। নতুন বউকে নিয়ে আসার পরে ছাদে মজা করার জন্য সেই যে ছাদ সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর যে মামার কথা বললাম, এই হচ্ছে আমাদের সে আবির মামা। বয়সে কিন্তু ছোট সবাই আমার, তারপরেও ভালোবাসা সম্মান সব কিছু মিলিয়ে আর কি আমি সবাইকে মামাও বলি, তুমি বলি, তুই বলি, সবই বলি। বাচ্চারা সবাই আনন্দ করছে আর তাদের নতুন মামি বা কাকি সম্পর্কে যে যাই হোক না কেন তারা চাচ্ছিল যে সেও শরিক হোক, তাই তারা গিয়ে আবার আমাদের নতুন মামিকে ডেকে নিয়ে এসেছে। বৌভাতের অনুষ্ঠানকে ঘিরে যত ধরনের আয়োজন আছে সব কিছু আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।